বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের উদ্যোগে শ্রী শ্রী মা সারদার একশো বাহাত্তরতম জন্মদিন পালন। সকালে প্রায় একশো জন ছাত্রছাত্রীদের নিয়ে কয়েক ঘন্টা ধরে প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয় বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের উদ্যোগে শ্রী মা সারদার জন্মদিনের অনুষ্ঠান। জানা যায়, এদিন বাঁখাটী সহ একাধিক পার্শ্ববর্তী এলাকার মানুষ উপস্থিত হয়েছিলেন পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য। এছাড়াও এদিন বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়। সহযোগিতায় ছিলেন বিপি পোদ্দার হসপিটাল। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে ছিলেন বিপি পোদ্দার হসপিটালের অভিজ্ঞ ডাক্তারবাবুরা। বিভিন্ন ধরনের রোগ নির্ণয় করার পর পরামর্শ দেন চিকিৎসকেরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন তৎকৃপানন্দ মহারাজজি, বিষ্ণুপুর সিএমওএইচ সহ এলাকার বিশিষ্ট গুণীজন ব্যক্তিত্ব। জানা যায়, প্রায় দুশো শতাধিক মানুষের রোগ নির্ণয় করা হয়েছে এই সেবাশ্রমের উদ্যোগে এবং বিপি পোদ্দার হসপিটালের সহযোগিতায়। অন্যদিকে নরনারায়ণ সেবাও করা হয় পাঁচশো অধিক সংখ্যক গরিব ও দুস্থ মানুষদের বলে খবর। সব মিলিয়ে মা সারদার জন্মতিথি পালন সার্থক হয়েছে বাঁখাটী শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রমে। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্পাদক আব্দুল কালাম খান কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়া ও রিজাউল কোটালের রিপোর্ট, নিউজ টেন বাংলা।
দেখুন, আজ আটই পৌষ বারোশো ষাট বঙ্গাব্দ, আটই পৌষ আজ থেকে একশো বাহাত্তর বছর আগে প্রত্যন্ত পল্লী গ্রাম বাঁকুড়া জেলার জয়রামবাটিতে আটই পৌষ আবির্ভাব হয়েছিল জগৎজননী মা সারদা দেবীর। বাঁখাটী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম আজকে আটই পৌষ মায়ের জন্মদিন পালন উপলক্ষে আমরা আজকের এই অনুষ্ঠান তারই ইচ্ছা এবং আশীর্বাদে আয়োজন করতে পেরেছি। আজকে সকালে আমাদের ঠাকুরমা স্বামীজির বেদিতে বিশেষ পূজা হয়েছে। তারপরে আমরা প্রভাত ফেরিতে গেছিলাম এখান থেকে বাঁখাটী রামকৃষ্ণ হাই স্কুল এবং গ্রাম আমরা প্রদক্ষিণ করেছি। তারপরে আমাদের মহারাজজি বক্তব্য রেখেছেন, স্বদেশ মন্ত্র পাঠ হয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। বাদবাকি এখন এই মুহূর্তে আপনারা যেটা দেখেছেন, কলকাতার বিপি পোদ্দার হাসপাতাল থেকে বক্ষরোগ বিশেষজ্ঞরা এসছেন, হার্ট স্পেশালিস্টরা। প্রায় একশো তিরিশ জনের মতো পেশেন্ট এখন পর্যন্ত নাম নথিভুক্ত করেছে, যাদেরকে পরীক্ষা করা হচ্ছে এবং হার্ট এবং ইসিজি সম্পূর্ণ বিনামূল্যে করা দেওয়া হচ্ছে। এটা রামকৃষ্ণ মিশনের যে সেবা কাজ, সেই সেবা কাজের পরম্পরা স্বরূপ ঠাকুরমা স্বামীজির ইচ্ছাতেই হয়েছে। আমাদের সাথে সকাল থেকে ছিলেন শ্রী শ্রী মাতৃমন্দিরের পরম পূজনীয় সন্ন্যাসী স্বামী তৎকৃপানন্দ মহারাজজি।
ওনার সান্নিধ্য পেয়েছি। দেখুন, এই প্রশ্নটাকে অনেকে জটিলভাবে নিতে চাচ্ছে, সমাজের মানুষও এখনও সেই জায়গায় পৌঁছায়নি। এটা আমাদের কাছে বা ব্যক্তিগতভাবে আমি কথাটা রামকৃষ্ণ মিশনে প্রযোজ্য নয়, আমাদের কাছে এটা একটা চ্যালেঞ্জ। কারণ কেউ বা কারা রামকৃষ্ণ সারদা ভাবমূর্তিকে কুক্ষিগত করতে রাখতে রাখতে চাইছেন, কিন্তু রামকৃষ্ণ মিশন ভাবধারা নদীর জল যেমন সাগরে মিশে যাওয়ার পরে আর চেনা যায় না যে কোন নদী থেকে জলটা এসেছে, রামকৃষ্ণদেবের যে সাধনা, সেই সাধনায় বিশেষ কোনো জাতি ধর্মের ব্যাপার নেই। এই গণ্ডিটাকে উনি টপকে গেছিলেন। তথাপিও সমাজের একটা অংশের মানুষ তারা এই প্রশ্নটা করেই যেখানে মুসলমান হিন্দুর ব্যাপারটা তোলে। আমরা ঠাকুরমার কাছে কোনো জাত দেখিনি, কারণ রামকৃষ্ণদেব নিজে ইসলামের সাধনা করেছেন, ইসলাম ধর্মের দীক্ষা নিয়েছেন, উনি নামাজ পড়েছেন, ইসলামের রীতিনীতি অনুযায়ী যে সমস্ত খাবার আছে সেই সমস্ত খাবার উনি পছন্দ করতেন। এবং আমাদের মা সারদামণি তৎকালীন দিনে জয়রামবাটির একজন অপাঙ্ক্তেয় ব্যক্তি, যিনি সমাজে ঘৃণিত ছিলেন, সেই আমজাদ, যার শিরোমণিপুরে বাড়ি ছিল, মা আমজাদকে খাইয়েছে, খাইয়ে তার এঁঠো পাতা ধুয়েছে এবং তাকে মাথায় তেল মাখিয়ে দিয়েছে। এবং মা বলেছেন, আমি শরতেরও মা, আমজাদেরও মা। আর রামকৃষ্ণদেব বলেছেন, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সবই এক। এই পরম্পরা অনুযায়ী এখানে আমরা ঠাকুরমা স্বামীজিকে ভালোবাসি। ঠাকুরমা স্বামীজি সেই ভালোবাসার প্রতিমূল্য স্বরূপ আমাদেরকে ওনারা ধরা দিয়েছেন। আমরা ঠাকুরমাকে নিয়ে বিগত কুড়ি বছরেরও বেশি সময় ধরে মুসলিম সমাজের একটা বিরাট অংশ এখানে আছেন, আমাদের পঁচিশ জন মুসলিম সদস্য আছে। এবং এখানে যে দুটো প্রকল্প চলে বেলুড় মঠ বা বেলঘরিয়ার মাধ্যমে, গদাধর অভ্যুদয় প্রকল্প এবং বিবেকানন্দ অভ্যুদয় প্রকল্প, মোট একশোটা ছেলের মধ্যে প্রায় সত্তর জন বা সত্তর জনের মতো কাছাকাছি মুসলিম সম্প্রদায়ের আছে, যারা এখানে আসে, পড়াশোনা করে, তাদের জীবন গঠনের জন্যে স্বামীজি ঠাকুর মায়ের যে ভাবধারা, সেই ভাবধারাকে তারা আস্তে আস্তে করে গ্রহণ করছে। বিগত কুড়ি বছর ধরে এটা চলছে। অনেক ছেলে এখান থেকে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, আপনাদের এলাকায় ডাক্তার আছে বৈতুল্লাহ ভূঁইয়া, আনারুল, এখান থেকে ডক্টরেট করছে আমাদের এখান থেকে সাহায্য নিয়ে প্রবীর কাসন্দি, এখান থেকে পড়াশোনা করে মহাদেব দাস এখান থেকে সহযোগিতা নিয়ে এখন নেপনে চাকরি করে গভর্নমেন্টের, এখানকার সহযোগিতা নিয়ে ডলি মাল নার্স হয়েছে, আমাদের প্রণতি হাঁসদা সেও নার্সিংয়ে চাকরি করছে। অতএব আমাদের কাজই হচ্ছে বরিষ্ঠরা যাই ভাবুক, নতুন প্রজন্ম তারা ঠাকুরমা স্বামীজির ভাবধারাতে আসুক। এবং স্বামীজি একটা কথা বলেছেন, ভগবান না করুক, কোনো হিন্দু মুসলমান হোক, কোনো মুসলমান হিন্দু হোক, কোনো বৌদ্ধ খ্রিস্টান হোক, যে যে ধর্মে আছে সে সেই ধর্মের আরও ভালো মানুষ হোক। আমরা রামকৃষ্ণ ভাবধারায় এসে মুসলমান হওয়ার জন্য যে পাঠ, ভালো মুসলমান হতে গেলেও আমি দেখেছি এটা রামকৃষ্ণ ভাবধারাটার মধ্যে আছে। কারণ এখানে একটা কথাই বলা আছে যে মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা, যেটা আমাদের নবীজি হজরত মোহাম্মদ করেছেন। ক্ষুধার্ত মানুষের দুয়ারে আটার বস্তা নিয়ে ঘুরেছেন। আমাদের ঠাকুরও সেই কথাই বলেছেন যে আর্তপীড়িত মানুষের সেবা করো। যেমন আপনারা দেখছেন আজকে যে পূজা হয়েছে, এখানে ঠাকুরের বেদিতে আমরা যৎসামান্য ফল, একটু মিষ্টি এইগুলো দিতে পেরেছি, কিন্তু মহারাজদের নির্দেশ আছে যে একশোটি ছেলে পড়াশোনা করে তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে যেন কোনো কপটতা না থাকে, কারণ তারা যদি ভালোভাবে এখানে প্রসাদ পায়, খাওয়া দাওয়া পায়, তাহলে সেখানে রামকৃষ্ণদেব সারদা বিবেকানন্দ খুশি হন। তাদের জন্য একটা ভালো খাওয়া দাওয়ার বা প্রসাদের ব্যবস্থা হয়েছে আমাদের অতিথি নিবাসে, সেটা আপনারা পরবর্তী ক্ষেত্রে গিয়ে দেখতে পাবেন। আমার নাম, আমি এই আশ্রমের বর্তমান সম্পাদক এবং প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান।